ও মা, পড়ে গেল,
কি করছে?
পড়ে গেল, ধর। দেখবো একটা জিনিস। আমাকে বালিশ দে না।
হ্যালো সবাইকে, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটি vlog নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ কাপড়গুলো পুরো এলোমেলো হয়ে আছে। এগুলা সব অমিতের ড্রেস, আমাকে বলেছিল আয়রন করতে। তো দেখো আমি সমস্ত ড্রেস নিয়ে বসে পড়েছি আয়রন করার জন্য। আর কেন করছি সেটাও বলছি। আমরা যাচ্ছি কদিনের জন্য মালদাতে মাসি বাড়িতে ঘুরতে। তো সে তো লন্ড্রিতেই দিতে চেয়েছিল ফার্স্টে, কিন্তু তার এত কাজের চাপ, মানে সে যে দিতে যাবে সেই সময়টা আর হয়ে ওঠেনি। তারপর আমিই করে নিলাম। আর এখানে দেখো ঘড়িতে কিন্তু রাত 11:30 বাজে, আমাদের এখনও গোছগাছ কমপ্লিট হয়নি। আমাদেরকে সকালে বেরোতে হবে। তোমাদের দাদাভাই এখানে তার কাজের জিনিস নিয়ে বসে পড়েছে। তারপর চলে এসেছি সকালে। মা এখানে বলছিল রুটি বানানোর কথা, তো আমি মাকে বারণ করলাম রুটিটা করতে। আর ভাবলাম যে ম্যাগিটা খেয়েই চলে যায়। আর আমরাও সকালে ম্যাগি খেয়েই বেরিয়ে পড়লাম। ইসলামপুর থেকে কিন্তু মালদাটা অনেকটাই দূর, তো তার জন্যই আমরা ভেবেছিলাম যে আমরা ট্রেনেই যাব, কিন্তু সেটা আর হলো না। আমাদের যে ট্রেনের টাইম ছিল সেটা আমরা ধরতে পারিনি। তারপরে যেটা হলো আর কি, আমাদের বাসেই যেতে হলো। আর যেটা একদমই না দেখিয়ে পারছি না সেটা হচ্ছে দেখো আমাদের দেশের জাতীয় পতাকা, কি দারুণ লাগছে না, হাওয়ায় নড়ছে যে। 9টা বাজতেই কিন্তু বাসটা ছেড়ে দিল এবং আমরা ইসলামপুর থেকে বেরিয়ে পড়লাম। আমরা কিষানগঞ্জ হয়েই যাচ্ছি। আর কদিন ধরে আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে।
কি খাচ্ছ?
কটকটি,
মদন মদন কটকটি।
তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, মালদাতে কিন্তু আমার 3টে মাসি আছে, তো আমরা সেখানেই যাচ্ছি। টানা এক নাগাড়ে অনেকক্ষণ বাসটা চলার পরেই স্টপেজ নিল গাজোলে। এখানে তারা একটু টিফিনটা করে নিয়েছে, মানে ভাত খেয়ে নিয়েছিল, আর আমরাও একটু হালকা হালকা টিফিন করে নিলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম মালদার উদ্দেশ্যে। দেখো আমরা কিন্তু মালদাতে চলেই এসেছি। আর তোমরা কারা কারা মালদা থেকে দেখছো তারাও কিন্তু কমেন্টে জানিও। মহানন্দা নদীর নাম তো হয়তো সবাই শুনেছো। তো দেখো এই যে সেই মহানন্দা নদী, যার ওপর দিয়েই আমরা আসছি। মালদাতে 420-এ নেমেই আমরা চলে এসেছি প্রথমেই একটা মিষ্টির দোকানে, যেখানে মাসিদের জন্য কিছু মিষ্টি এবং দই নিয়ে নিয়েছিলাম।
সেই যে বিয়ের আগে আইবুড়ো ভাত খেতে এসেছিলাম, আজ প্রায় কতদিন পরে আবার মালদাতে আসছি। তখন এসেছিলাম একা, আর এখন আসছি জোর হয়ে। মালদাতেই এই মনস্কামনা মায়ের মন্দিরটি কিন্তু ভীষণ জাগ্রত। আর সেদিন ছিল বিপত্তারিণী পুজো, যার জন্য মন্দিরে দেখো কত ভিড়। তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে আসলাম মাসি বাড়িতে। এই যে দেখো, এটা আমার ছোট মাসি এবং এটা বনু।
হ্যালো,
ও মা পড়ে গেল,
কি করছে?
পড়ে গেল, ধর।
এটা ঠিপিটা লাগিয়ে দে না, কি এই যে ওর গ্লাস নেই।
ওরা দেখো ভালো নিয়েছে, আমাকে এটা দিল খেতে।
এই যে আমাদের
এবার তোমাদের সাথে যার পরিচয় করাবো সে হচ্ছে গোলু। মানে বুঝতেই পারছো তোমরা, দেখো সে লোক দেখে কেমন করে।
খুব বদমাশ হয়েছে, খুব বদমাশ। ওই মিষ্টি খাবে, ও মিষ্টি। বলে কেমন দাদা, দাদা ভালো গুলি এটা।
তারপর এখানে আমরা গোলুর সাথে একটু খেলাধুলা করেই চলে গেলাম খেতে। আমরা দুপুরে খাওয়া দাওয়ার সেরেই বসে পড়লাম। আর এখানে কিন্তু সোনালিও এসেছিল। সোনালি হলো বড় মাসির মেয়ে।
ওর মেয়েটাকে দেখো, হ্যাঁ মেয়েটাকে আমার সহ্য হয় না।
সবাই এখানে ফোন দেখো ভালো, আর এগুলো দেখো না তো তুমি। ই জুগরে বাবা, ওর হাতেও ফোন।
তোর হাতেও ফোন।
তোমাদেরকে বলে দিই, এখানে কিন্তু সবগুলোই আমার মাসির মেয়ে। এটা হচ্ছে বড় মাসির মেয়ে আর ওই দুটো হচ্ছে ছোট মাসির।
কি দেখছো তুমি? খালি রিলস দেখে খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু রেস্ট নিচ্ছি। অমিত এখানে ঘরে। এই যে আমাদের হাই,
দেখবো একটা জিনিস গুলি।
ছোটো মাসির বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া সেরেই কিছুটা বিশ্রাম নিয়েই চলে এসেছি বড় মাসির বাড়িতে। ছোটো মাসির বাড়ি থেকে বড় মাসির বাড়িটা খুব বেশি দূরে না, একদমই কাছে। তো দেখো আমার দুই বোনও কিন্তু চলে এসেছে এখানে এবং তারা তো পুরো ফোনেই ব্যস্ত।
চলো আমরা যাচ্ছি এখন মন্দিরে পুজো দিতে, মনস্কামনা মন্দিরে।
পরের দিন সকালেই আমি আর অমিত যাচ্ছি পুজো দিতে মনস্কামনা মন্দিরে, যেটা হচ্ছে ছোটো মাসির বাড়ির ঠিক অপোজিটে।
কত রোদ আজকে দেখো।
চিত্র মহেশের গোত্র না?
হ্যাঁ।
আসো।
আমি কিন্তু যতবারই মালদাতে আসি ততবারই এই মন্দিরে পুজো দিই। আমার না ভালোই লাগে না পুজো না দিয়ে গেলে। আর এবার তো জোরে এসছি, পুজো দিব না মানে সেটা কি হয় বলো? সবাই এখানে বসে আছি পুজো দেওয়ার জন্য, কিন্তু ব্রাহ্মণ এখনও আসেনি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে আমরা চলে গেলাম আবার বড় মাসির বাড়িতে। সকাল থেকে যেহেতু দুজনেই উপোস ছিলাম, একবারে দুপুরের খাবারটা খেয়ে কিছুটা রেস্ট নিয়ে নিলাম। তারপর আবার বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় রথ দেখার জন্য, যার জন্য মালদাতে আসা। এখানে কিন্তু 7 দিন ধরেই একটা প্রোগ্রাম হয়, যেটা হয় পল্লীশ্রী মাঠে এবং ভীষণ সুন্দর হয়। আর এখানে হচ্ছে সন্ধ্যা আরতি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, যার জন্য কত ভিড় হয়েছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।